Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে বেলা 11:10, আর এখন আমি ভুতুকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে বাড়িতে এলাম। আর তোমাদের সঙ্গে এই সময় থেকে শুরু করলাম আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা ভিডিওটা দেখতে থাকো, একটাও লাইক করতে চাও না, তারা কিন্তু শুরুতেই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর তোমরা অনেকেই আমার ভিডিওগুলো শেয়ার করছো, আমি দেখছি যে শেয়ার করছো তোমরা, কিন্তু কারা কারা শেয়ারটা করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও ভালো লাগবে, আমি তোমাদের নামটা বলতে পারবো। আর তোমরা সঙ্গে থাকো। আর আজকে কিন্তু একটা দারুণ recipe তৈরি করব, তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এই যে চারটে লেবু, বেশ বড় বড় লেবুগুলো, কমলা লেবু, ভুতুর বাবা বেশ কিছুদিন ধরে এনে রেখেছে, আমরা খাচ্ছি না ভুতু আর আমি, কারণ আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই। হোমিওপ্যাথি ওষুধে ডাক্তার বলেছিল যে লেবু খেতে না, তো সেই কারণে আমরা লেবুগুলো খাইনি। তো ভুতুর বাবার থেকে লুকিয়েই রেখেছিলাম লেবুগুলো, ভেবেছিলাম যে জ্যাম করে নেব, কিন্তু শরীরটাও ভালো যাচ্ছে না, আর সময়ের অভাবে একদমই লেবুগুলো ছাড়িয়ে উঠে না আমি একদম করতে পারিনি জ্যামটা। তো ভুতুর বাবা সেদিনকে লেবুগুলো দেখেই নিল, আর দেখে সে খুব রাগারাগি করলো। তো কি বলবো, আমার তো আর কিছু করার নেই দেখে ফেলার পরে। তো ভাবলাম ঠিক আছে, আজকে এই লেবুগুলো দিয়ে কিছু করেই ছাড়বো। তো সেই কারণে যেমন ভাবা তেমন কাজ। ভুতুকেও জিজ্ঞাসা করলাম যে আজকে একটু অরেঞ্জ কেক করব, খাবি? কিন্তু সমস্যা হচ্ছে যে ভুতুর কিছুদিন ধরেই পেটটা খুব সমস্যা করছে, পেটে এত প্রবলেম চলছে না, পেটটা খারাপ করে যাচ্ছে, যার কারণে স্কুল কামাই হয়ে যাচ্ছে, কি বলবো। তো ভুতু তাও বলছে মা হ্যাঁ হ্যাঁ একটা অরেঞ্জ কেক বানাও আর জেল কেক বানাও। তো জেল কেক বানাবো, আমি কখনো কোনো দিনই জেল কেক বানাইনি, তো আজকে ভাবলাম ঠিক আছে চেষ্টা করেই দেখি জেল কেকটা কীরকম হয়। তো যেই ভাবা সেই কাজ। আর এই দেখো লেবুগুলো কিন্তু আমি অলরেডি ছাড়িয়ে নিয়েছি, আর বেশ সুন্দর দেখাচ্ছে দেখো লেবুগুলো। আর এখন আমি এই লেবুগুলোকে একটু রস করে নেব। আর তার আগে আমি করে নেব হচ্ছে এই যে লেবুর খোসাগুলো থেকে একটু বের করে নেব জেসটা।
অরেঞ্জ জেসটা বের করে নেব, কারণ কেকের জন্য দরকার পড়বে। তো লেবুগুলোকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য অরেঞ্জ কেক তো করতে বসে গেলাম, কিন্তু কেকটা খাবে কে সেটা নিয়েই চিন্তার এখন, কারণ ভুতুর পেটের সমস্যা চলছে, ভুতুর বাবা ঘরে থাকে না, তাকে সকালে খেতে দিলে বলবে বিকেলে খাবো, বিকেলে দিলে বলবে সকালে খাবো, এই করে আর খাবে না, আর পড়েই থাকবে। আমি যা যতটুকু খাবো, ভুতুর পেটটা ভালো থাকলে হয়তো ভুতু খাবে। তো যাই হোক, এইদিকে তো লেবুর রসটা করে নেওয়া আমার হয়ে গেছে। আর দেখো এইদিকে আমি ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি, 1 কাপ ময়দা, বেকিং পাউডার আর তেল নিয়ে নিয়েছি এদিকে হাফ কাপ, আর এইদিকে 1 কাপ চিনি, আর এইদিকে আমি হাফ কাপের থেকে একটু বেশি অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি। তো আজকে আমি কেকের জন্য আমি ডিম ইউজ করতে চাইছি না, যেহেতু ভুতুর পেট ঠিক নেই, আর ভুতুর বাবাকে কি বলবো সে তো খেতেই চায় না, আমি বললামই। তো আজকে আমি একটা নর্মাল ভেজ কেকই বানাবো, তো সেটাই এখন করছি। আর চিনি আর লেবুর রস দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নেবো। আর আজকে কি বলো তো, আমি বিটারটা ইউজ করতে চাইছি না, তো যাই হোক চালনি দিয়ে আমি একটু ছেঁকে নেবো আগে। ময়দা, বেকিং পাউডার এগুলো একসঙ্গে আমি একটুখানি আগে চেলে নিয়ে তারপরে আমি মেশাবো। তো যাই হোক একটু ভালো করে চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি যাতে বেকিং পাউডারটা ভালোভাবে মিশে যায়। আর আমি অরেঞ্জ জুস আর চিনি যখন মেলাচ্ছিলাম তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে ময়দাটা দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করে নেব। আর বেশ ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর ডিম দিলে পরে একটু বিটার দিয়ে ফেটানোর প্রয়োজন পড়ে, আর আজকে লেবু দিয়ে করছি যেহেতু সেই কারণে আর দরকার নেই, বিটারটা আর বের করলাম না, বের করলে অনেক সমস্যা, সেটাকে ধরে পরিষ্কার করণে খুব সমস্যা হয়। তো যাই হোক হাতেই আজকে করে নেব। আর এইদিকে অরেঞ্জেসটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে মোটামুটি আমার হয়ে গেছে, এটা একদমই রেডি হয়ে গেছে। আর লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম দেখো তেল, আর তেল দিয়ে আরও একটুবার আমি এটাকে ভালো করে বিট করে নেব। তারপরে এটাকে আমি দিয়ে দিলাম দেখো আমার বাটির মধ্যে। আর কেক মল্ট আমি এখনও কিনিনি, যেহেতু আমি তেমনভাবে কেক তৈরি করি না কখনো খাওয়ার জন্য, নিজেদের মতন যা করে ওই নিজেদের ঘরে যা আছে বাটি তাতেই হয়ে যায়। তো যাই হোক এখন আমি এটাকে স্টিমের জন্য বসিয়ে দিলাম। আর এখন এটাকে আমি 35 মিনিটের জন্য বেক হতে দেব, তারপরে এসে আমি একটিবার দেখে নেব। তো 35 মিনিট পর আমি একটু ঢাকনাটা খুলে এখন একটু টুথপিক দিয়ে ভালো করে দেখে নিচ্ছি। তো আমার কেক কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি জুসটা বসিয়ে দিলাম। জুসটা বলতে এটাকে দিয়ে আমি এখন জেলটা তৈরি করে নেব। আর ভালোভাবে এটাকে একটু ফুটিয়ে নিয়ে আমি এই দেখো একটুখানি তুলে নিলাম। আর এর মধ্যে আমি কি করব, একটু কর্নফ্লাওয়ার গুলে নেব। যেটুকু আমি তুলে নিলাম কাপে করে, তার মধ্যে কর্নফ্লাওয়ারকে গুলে আমি তারপরে এটার মধ্যে দেবো জেলটা তৈরি করার জন্য। তো তার আগে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম, কারণ চিনি তুমি যতই দাও কোনো খাবারে, নুন যদি না দাও সে খাবারটা কিন্তু একদমই মিষ্টি হতে চায় না, তার স্বাদ ভালো হয় না। তো যাই হোক এইদিকে দেখো আমি গুলে নিয়েছি কর্নফ্লাওয়ারটা, আর সেটাকে ভালোভাবে আমি এখন মিশিয়ে দেবো এর মধ্যে। আর একটু টকবক করে ফুটে উঠলেই আমি এটাকে নামিয়ে রাখবো। তারপরে ঠান্ডা করে নিয়ে আবার একটু ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তারপরে আমি এটা কেকের ওপর অ্যাপ্লাই করব। তো চলো মোটামুটি দেখো আমার কিন্তু জেল একদম তৈরি হয়ে গেছে। তো এবারে আমি কেকটাকে একটু ডিমোল্ড করে নেব। আর কেকটা কিন্তু অসাধারণ স্পঞ্জি হয়েছে, কি বলবো তোমাদেরকে যে এতটা স্পঞ্জি হয়েছে। দেখো এত সুন্দর হয়েছে না যে কি বলবো, আমি ভয় পাচ্ছি ধরতে যে কখন না ভেঙে যায় ভেঙে যায়, এতটা স্পঞ্জি হয়েছে। আর এইদিকে আমি জেলটাকে একটু একটা পাইপিং ব্যাগের ভেতরে ভরে নিচ্ছি, তারপরে এটাকে আমি কেকের ওপর অ্যাপ্লাই করব। আর এইদিকে ভুতু আমাকে খুব জ্বালাচ্ছে, মা দাও আমাকে দাও আমাকে দাও, আমি করি আমি করি। ও কি আর পারে করতে, সে খুব টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ি করছে আমার সঙ্গে। আমি বলছি দাঁড়া জেলটা পড়ে যাবে, তো বলছে না আমি এটাকে এখন নাইফ দিয়ে এটাকে আমি একটু সমান করবো। তো সে সমান করছে, আর আমি এদিকে কেকটাকে দেখো ওপরে লেয়ারটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এবারে আমি আরও ওপরে মানে অংশটাকে ভরাট করে নেব। আর তারপরে এটাকে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো, কারণ জেলটাকে একটু জমতে দিতে হবে। তো যাই হোক, একটু রানিং ফাস্ট আমি করছি এটাকে। রাত্রির অনেক হয়ে গেছে আর শরীরও ভালো লাগছে না, লেবুটা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আজকে এই অরেঞ্জ কেক নিয়ে বসে গেলাম। তো যাই হোক, অরেঞ্জ কেক যখন করছি, জেল কেক, তোমাদের সঙ্গে একটু যদি শেয়ার না করি তাহলে আমারও ভালো লাগবে না, তো সেই কারণেই শেয়ার করা। আর এইদিকে দেখো কেকটাকে ভালো করে আমি একটু চারদিকটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর কেকটা মোটামুটি আমার একদম পরিপাটি করা হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটুখানি ফ্রিজে রেখে দেবো মানুষ হবার জন্য, যাতে জেলটা জমে যায়। কেকটা কিন্তু একদম জমে গেছে আর ফ্রিজ থেকে আমি বের করে এনেছি, আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমি এটাকে ক্রিম দিয়ে আর ডেকোরেট করলাম না, শুধুমাত্র জেলি দিয়ে আমি কেকটা তৈরি করলাম। ভেতরেও আমি জেলি দিয়েছি। তো সেটা দেখো কেকটা কতটা নরম, কতটা স্পঞ্জি, কতটা দেখতে লোভনীয় হয়েছে। তো অসাধারণ দেখতে লাগছে। আর খেতে খেতে কী যে ভালো হয়েছে তোমাদেরকে কী বলবো আমি। ভুতুর পেটটা খারাপ, তবুও কিন্তু ভুতু খেয়েছে। আর কেকটা কিন্তু ভীষণই ভালো খেতে হয়েছে। তো ফ্রেন্ডস, আজকে আমার বানানো এই অরেঞ্জ জেল কেক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর ভালো লাগলে শেয়ার করে দিও ভিডিওটা। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। টাটা।